বলো, হোয়াইট বেলুন কোনটা? হোয়াইট বেলুন, হ্যাঁ, হাততালি হাততালি। আচ্ছা বলো, স্কাই বেলুন কোনটা? স্কাই, হ্যাঁ। আচ্ছা বলো, ব্লু বেলুন কোনটা? ব্লু। আচ্ছা বলো, ইয়েলো বেলুন কোনটা? ইয়েলো, ইয়েলো, ভালো করে দেখো কোন দিকে আছে। এইদিকে এইদিকে সামনে তাকাও, কোন দিকে আছে ইয়েলো? হ্যাঁ। আচ্ছা আবার রিপিট করছি, আবার বলো, হোয়াইট বেলুন, হোয়াইট, হ্যাঁ হ্যাঁ হোয়াইট, হোয়াইট, ভালো করে দেখো, হোয়াইট, হ্যাঁ। আচ্ছা বলো ব্লু, ব্লু, হুম। আবার বলো ইয়েলো, হ্যাঁ, ইয়েলো মানে হলুদ।
হলুদ।
আবার স্কাই বলো, স্কাই কোথায়? স্কাই, স্কাই, স্কাই কোথায়? এরকমভাবে বল ছুঁড়ে মারলে তো হবে। স্কাই দেখাও, স্কাই বেলুন পিছনের দিকে কোন দিকে আছে দেখো, কই স্কাই কই, দেখাও ভালো করে স্কাই।